হ্যালো ভিউয়ার্স, Lojjatun Nesa শপে আপনাদেরকে স্বাগতম। আর আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন বই নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে আদি ও আসল কুশাস্ত্র। আর এই নতুন বইয়ের সঙ্গে সঙ্গে আরও আপনাদের জানিয়ে রাখি, আমাদের বেশ কিছু নতুন কালেকশন আবার নতুন করে আসছে। আর একটা জিনিস বলে রাখি যে এই যে কালেকশনগুলো, এগুলো করা কিন্তু খুবই কঠিন ব্যাপার। আমরা বিভিন্ন তান্ত্রিক বা বিভিন্ন আপনার হচ্ছে খুনকার বা বিভিন্ন বড় বড় কবিরাজের পিছনে ঘুরে ঘুরে বা অনেক প্রাচীন বা অনেক যে পুরাতন যে বইগুলো, সেগুলো বিভিন্ন এমন অনেকে আছে যার দাদা কাজ করতো বা তার বাবা কাজ করতো, এরকম বৃদ্ধ মানুষের কাছ থেকে কিন্তু এগুলো বিভিন্নভাবে সংগ্রহ করে থাকে। এগুলো সংগ্রহ করার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণ টাকা এবং অর্থ এবং সময় উভয়ই নষ্ট করতে হয়। তাই বইগুলো মূল্যবান কতটুকু এটা মনে হয় এর বাইরে বোঝানোর প্রয়োজন নেই। তা কিন্তু সুসংবাদ এই যে আমরা এবছর বেশ কিছু নতুন কালেকশন করতে পেরেছি। নতুন কালেকশন বলতে অনেকগুলো পুরাতন বই আমরা কালেক্ট করতে পেরেছি, সেখান থেকেই আমাদের বিভিন্ন রকম নতুন নতুন বইগুলা আসবে এবং অনেকগুলো আসবে ইনশাল্লাহ, অনেকগুলো নতুন বই আসবে। যদি একটা নতুন বই কালেকশন করাটাই অনেক কঠিন ব্যাপার এখানে। তো আর আমাদের বইগুলো কিন্তু কোনো প্রকাশনীর বই না, অনেকে ভুল করেন এবং অনেকে বলেন যে লেখক কে, কে সে কে। আসলে এগুলো কোনো প্রকাশনীর বই না, আমরা বিভিন্ন জায়গা থেকে এভাবে কালেকশন করি, বিভিন্ন ব্যক্তি বিশেষের কাছ থেকে এগুলোকে সংগ্রহ করা হয়। তো আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আর দু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকে আছে এই ব্যবসাটা নতুন করে শুরু করছেন। ইতিপূর্বে আমরা যখন নতুন শুরু করি বা প্রথম শুরু করি তখন এই ধরনের ব্যবসা আসলে ছিল না। তবে এখন অনেকেই দেখা যাচ্ছে যে ব্যবসা করছে। এর মধ্যে তিনভাবে মানুষ ঠকতেছে। ফার্স্ট হচ্ছে যে কিছু মানুষ আছে বই এরকম সরাসরি আমাদের মধ্যে ভিডিও করে দেখাচ্ছে, যারা হচ্ছে বইয়ের একটা সুনির্দিষ্ট হয় এরকম করে দেখায় বইটা, এই যে এরকম করে দেখায়, হ্যাঁ, আর উপরে কাভারটা দেখায় শুধু। আর অনেক তাছাড়া বলে একটা সুনির্দিষ্ট জায়গা দুইটা কি তিনটা পৃষ্ঠা দেখাবে, দেখানোর পর আর বাকি পৃষ্ঠাগুলো দেখায় না। হ্যাঁ, এই যে এই কাজগুলো করে। এর ফলশ্রুতিতে যেটা হয় যে একটা বই পুরো যদি আপনি না দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত একদম প্রত্যেকটা পৃষ্ঠা উল্টা উল্টা যদি না দেখানো হয় বা যদি আপনি না দেখেন, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে একটা বইয়ের কিন্তু নির্দিষ্ট কিছু কাজ দেখা যাচ্ছে 10টা বা 15টা পৃষ্ঠা, হ্যাঁ দেখা যাচ্ছে ভালো, আর বাকি কিন্তু অন্যগুলো দেখা যায় কোনো কাজেরই না। সেক্ষেত্রে তারা কি করে, শুধুমাত্র ওই যে 5-10টা যে পৃষ্ঠাগুলো একটু কাজের শুধুমাত্র সেগুলো দেখায় আর বাকিগুলো দেখায় না। এজন্য অনুরোধ করব এই ধরনের ইয়ে থেকে, সমস্যা থেকে বাঁচতে আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যারা বইটা একদম খুলে মেলে দেখাবে না তাদের কাছ থেকে বই কিনবেন না। দ্বিতীয়ত হচ্ছে আরেক ধরনের মানুষ আছে যারা পিডিএফ এর নামে আসলে যা তা বিক্রি করতেছে। যেমন ধরেন আমার কাছ থেকে একটা বই তারা কিনলো, কেনার পরে এরা কি করবে, এরা মোবাইলে ছবি তুলবে, ছবি তুলে একটা নিম্ন মানের একটা পিডিএফ তৈরি করবে এবং সেই পিডিএফটা আপনাদের কাছে সেল করবে। তো যে পিডিএফ দিয়ে আসলে আপনার কোনো কাজেই আসবে না, পিডিএফটা এতই বিচ্ছিরি মানের আসলে হবে, এটা যারা যদি পিডিএফ ইতিপূর্বে কেউ কিনে থাকেন তাহলে তাদের সেই অভিজ্ঞতা আছে এবং ওই বই কিনে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। আর এক্ষেত্রে পিডিএফ এর ক্ষেত্রে আরেকটা সমস্যা হয়, অনেকে আছে টাকা নেয়, নেওয়ার পরে দেয় না, এবং এমনও আছে যে 200-300 পিডিএফ তারা বিক্রি করতে চায়, যেখানে একটা বই কালেকশন করা এত কঠিন কাজ, সেইখানে তারা 200-300 পিডিএফ 2000-1000 টাকা দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে এবং তারা নির্দিষ্ট একটা পিডিএফ দেখায়, তারপর 200-300 তো দেখায় না, আর বলে যে এগুলো তো দেখানো সম্ভব না, কারণ ওই বইগুলো হচ্ছে বাজারের বই, বাজারের বই ছবি তুলে তুলে তারা ওইভাবে 200-300 পিডিএফ মূলত তৈরি করে নেয় এবং সেই পিডিএফ এর কোয়ালিটি সম্পর্কে তো আপনাদেরকে বললামই। আচ্ছা, তৃতীয় ও না, এখানে পিডিএফ এ অনেকে আছে যে এগুলো দেখায়, আবার পিডিএফ নিতে গেলে কিন্তু তারা আপনার কাছে অ্যাডভান্স টাকা, আগে টাকা আপনাকে দিতে হবে। তো আগে যখনই টাকা দেবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগই এরকম করে যে পরবর্তী তারা আপনাকে ফাইল দেয় না, পিডিএফ ফাইলও দেয় না, কোনো কিছুই দেয় না, টাকাটা মেরে দেয়। আর তৃতীয় যে ব্যক্তিরা আছে তারা হচ্ছে কিছু মানুষ আছে, যেমন আমি যে ভিডিওটা করতেছি এই সেম ভিডিওটা ওরা কি করে, ওরা হচ্ছে আপনার আমার এই ভিডিও থেকে সাউন্ডটা রিমুভ করে দেয়। হ্যাঁ, সাউন্ডটা রিমুভ করে দিয়ে ওরা কি করে, এই বইয়ের যে আমি ভিডিও বানাচ্ছি এই বইয়ের ভিডিওর সঙ্গে কথা মিলিয়ে মিলিয়ে ওরা কি করে একটা ভিডিও আবার নতুন করে তৈরি করে, করার পরে সেটাকে ইউটিউবে পাবলিশ করে। আসলে ওদের কাছে কোনো বই নাই, ওরা নিজেদের নাম্বার দিয়ে দেয় স্ক্রিনের পরে, আমাদের নাম্বার মুছে, এইভাবে অনেকের বইয়ের ভিডিও ওরা হচ্ছে এডিট করে এইভাবে করে করে তারপরে এগুলো ছাড়ে। যার ফলশ্রুতিতে দেখা যায় কি যে অনেকেই তাদেরকে অর্ডার করে, অর্ডার করার পরে দেখা যায় তার কাছে আসলে কোনো বই নাই, সে 200-500 1000 টাকা। এই ক্ষেত্রে আপনারা বড় অঙ্কের কোনো টাকা অ্যাডভান্স কাউকে দেবেন না, বড় অঙ্কের কোনো টাকা অ্যাডভান্স কাউকে দেবেন না, দিলেও খুব ছোট অঙ্কের দেবেন, যেমন 200-100 টাকা, যেটা কুরিয়ার সার্ভিসে বা পার্সেলে নেওয়ার জন্য খরচ পড়ে। এই তিন ধরনের ব্যক্তি থেকে একটু সাবধান থাকবেন, যেহেতু অনেকেই এখন বই বিক্রি করছে। সময় অনেক আগায় গেছে, আমরা এখন বইটা দেখে নেবো ঝটপট প্রথম থেকে শেষ পর্যন্ত। আমাদের আজকের বই হচ্ছে আদি ও আসল কুশাস্ত্র, দেখতে পাচ্ছেন। তো চলুন আর কথা বাড়াবো না, 5 মিনিট অলরেডি হয়ে গেছে, দেখে নিন। প্রথমে পেজ উল্টালে এই যে প্রথমে এই পেজটা দেখতে পারবেন আদি ও আসল কুশাস্ত্রের। এরপরে দ্বিতীয় পেজটা যদি আমরা উঠাই, যে মাটির নিচে জিনের আসর তদবির, নকশাটা শুধু দেখেন। নকশাগুলো আমি একটু জুম করে দিই, এই যে নকশাগুলো, মাটির নিচে জিনের আসর তদবির, লোক হাজির করা, তারপরে বেদবান মা কবচ, শরীর বন্ধ রাখার তাবিজ। আপনারা শুধু নকশাগুলো শুধু দেখুন, নকশাগুলো দেখলে আপনাদের আইডিয়া চলে আসবে। যারা অভিজ্ঞ বা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, যাদের এই বিষয়ে জ্ঞান আছে, তারাই আসলে নকশাগুলো দেখলেই আসলে উপলব্ধি করতে পারবেন যে আসলে এগুলো কতটা কাজের। এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা বই সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখিয়ে থাকি। এবং আমার অনুরোধ হচ্ছে আমার কাছ থেকে বই কেনেন বা অন্য কারোর কাছ থেকে কেনেন, যার কাছ থেকে কেনেন, আপনারা সবসময় বই একদম প্রথম থেকে শেষ অবধি খুব ভালোভাবে, খুব স্পষ্টভাবে না দেখে কখনোই কোনো বই কিনবেন না।
হ্যাঁ, কালো দোষ নাশের নকশা, তারপরে হায়েজ খুলিবার কবচ, পেচকের দোষ নষ্ট করার যন্ত্র, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, জালিম শত্রুর পরিবার নষ্ট করা, নারী বশীকরণ নকশা। জাস্ট আপনারা যে কালেকশনগুলো আমরা নিউ কিছু কালেকশন করছি, সেই কালেকশনগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কত ভালো কিছু কালেকশন করছি। হ্যাঁ, এবং এই যে বইগুলা, এই বইগুলা কিন্তু আসলে কালেক্ট করা খুবই কষ্টকর। যারা সরাসরি বইগুলো কালেকশন করছেন তারাই শুধুমাত্র এর কষ্ট বা পরিশ্রম, অর্থদণ্ড এগুলো আপনারা বুঝতে পারবেন। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে বইগুলোর প্রাইস এত বেশি কেন হয়। আসলে ভাই, যখন আমরা অরিজিনাল যে পুরাতন বইটা যখন আমরা কালেকশন করি, তখন সে বইয়ের পরিস্থিতি যা থাকে তা তো মুখে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, প্রথমত। দ্বিতীয় কথা, কোনো ব্যক্তির কাছে যদি আমরা নিউজ পাই যে ওনার কাছে এরকম এরকম একটা বই আছে অনেক পুরাতন, সে কি করে, সে একদমই অস্বীকার করে না, ভাই আমার কাছে এরকম কিছু তো নাই, সে স্বীকারই করতে চায় না। তার পিছনে ঘুরতে হয়, তার পিছনে সময় দিতে হয়, তাকে বিভিন্নভাবে আসলে কনভিন্স করতে হয় জিনিসটা দেওয়ার জন্য যে আপনি কেন কুক্ষিগত করে রাখবেন, মানুষের যদি এটা, মানুষের এই জ্ঞানটা যদি আপনার কাছে কুক্ষিগত করে রেখে এর পরবর্তীতে আর যদি কেউ না পায় তাহলে তো জ্ঞানটা এখানেই শেষ হয়ে যাবে। এই ধরনের অনেক কথা বলে তার পিছনে সময় নষ্ট করে, অর্থ নষ্ট করে, হ্যাঁ, ঘুরতে ঘুরতে একটা সময় হয়তো সে গিয়ে রাজি হয় যে না ঠিক আছে আমি আপনাকে দেব। কিন্তু তখন যেটা বড় সমস্যা হয় সেটা হচ্ছে তারা একটা বড় এবং মোটা অঙ্কের টাকা দাবি করে বসে। যেই মোটা অঙ্কের টাকাটা দাবি করলে আমাদের তখন ওই বইটা সংগ্রহ করতে গিয়ে আমাদের যে বইয়ের কস্টিং খরচ সেটা কিন্তু বেশি হয়ে যায়। আবার একটা বড় ধরনের সমস্যা হচ্ছে যে এই বইগুলা আপনি এমনিতে জেনারেলি অন্য বই তৈরি করতে গেলে আপনার টাকা কম লাগবে বা টাকা কম খরচ হবে, কিন্তু আপনি যদি যখনই এই ধরনের বইগুলো আপনি তৈরি করতে যাবেন তখন যারা প্রিন্টিং করে তারাও কিন্তু দাম বেশি চেয়ে বসে থাকে। হ্যাঁ, যে ভাই এত হলে করবো, না হলে করবো না এই কাজ। এখন বাধ্যতামূলক আপনাকে করতে হবে, যার কারণে তারা প্রাইসটাও বেশি ধরে বাইন্ডিংয়ের। সাধারণ বাইন্ডিংয়ের যে খরচ, প্রিন্টিংয়ের যে খরচ, এই কাজগুলোর জন্য তারা আলাদা এবং ভালো অঙ্কের টাকা নিয়ে থাকে। প্রায় যদি বলি 5 গুণ 6 গুণ বেশি নেয় টাকা। তাছাড়া আমরা অনেক বেশি কপি করি না, যেমন এই বইয়ের টার্গেটেড মেম্বার কিন্তু অনেক কম, সংখ্যায় অনেক কম। আমি যেমন এই বইটা কিন্তু 100 পিস আমরা করছি, আদি আসল কুশাস্ত্র। তো 100 পিস বই করলে বাংলা বাজার থেকে যদি বই করা হয় তাহলে কিছু না হলে কমপক্ষে 1000 2000 বই আপনাকে প্রিন্ট করতে হবে, তখনও হয়তো অনেক কম খরচ হয়। কিন্তু এই বইয়ের ক্ষেত্রে কিন্তু ওরা কম নেবে না, একদমই কম নেবে না। আপনি 1000 2000 পিস করলেও কম নেবে না, কারণ যখনই এই ধরনের বই দেখবে তখন ওরা বেশি অঙ্কের টাকা দাবি করে। এই সব মিলিয়ে বই সংগ্রহ থেকে শুরু করে বই প্রিন্টিং থেকে শুরু করে বই বাইন্ডিং থেকে শুরু করে সমস্ত জায়গায়, হ্যাঁ, সমস্ত জায়গায় অতিরিক্ত টাকা আমাদেরকে দিতে হয়, যার ফলশ্রুতিতে দেখা যায় ফাইনালি আমাদের বই তৈরি থেকে শুরু করে সংগ্রহ থেকে শুরু করে যে কস্টিং সেটা একদম বেড়ে গিয়ে একটা অস্বাভাবিক পর্যায়ে চলে যায়, যার কারণে আমরা যখন এই টাকাটা হিসাব করে যখন বইয়ের দাম নির্ধারণ করতে যাই তখন অনেক বেশি দামটি পড়ে যায়।
তো এই কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কাজও শেষ হয়ে গেল। টোটাল 115 পৃষ্ঠা, অর্থাৎ আদি ও আসল কুশাস্ত্র আপনাদের একদম প্রথম থেকে শেষ অবধি আমি দেখালাম। এবং আপনার হচ্ছে টোটাল আছে এখানে 115 পৃষ্ঠা, 115 পৃষ্ঠার বই। যারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা তো জানেনই যে কিভাবে আমাদের কাছ থেকে বই অর্ডার করতে হয়, আর যারা জানেন না, নতুন কাস্টমার, তাদের উদ্দেশ্যে বলি, প্রথমে আমাদের কাছে অর্ডার করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হয়। 200 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে মাল পাঠিয়ে দেবো আপনার কাছাকাছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এবং সেখানে মাল পৌঁছালে ওরা আপনাকে ফোন দেবে। ফোন দিলে পরে আপনি তাদের কাছ থেকে মাল নিয়ে নিতে পারবেন এবং বাকি যে টাকাটা সে টাকাটা ওনাদের কাছে দিয়ে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।